বলছি যে তার বাড়ি ডিএম কলিং মহারানীপুর আমি স্যার তার সঙ্গে অনেকদিন পরিচিত সে ড্রাইভার হিসাবে ড্রাইভার গাড়ি চলে তো আগে ছাখা ওখানে ওখানে গাড়ি না এখন সে গাড়িতে পাম্পে গ্রিস করে আমাদের গাড়িতে দোয়া পালি করে আমরা বলি যে বাইক সময় একশো টাকা নেও দুশো টাকা নেও তাহলে তাকে আমি দিয়ে যাচ্ছি সবাই ড্রাইভার দর্শকরা দিয়ে গেছে এখন এটিপে আমি যাবার সময় সে অসুস্থ এই হোটেলের মালিক শুকলাল মহারি তার বাড়িতে সে এখানে মহারিপুর দোকানদার চা ব্যবসায়ী চা ব্যবসায়ী দোকানদারি করে চা বেচা ও খায় আমরা এ তার থেকে থাকি ও তার সঙ্গে পরিচিত হিসাবে আর কৃষ্ণের সঙ্গে আমি অনেক সময় চার অনেক সময় কৃষকতা মাংস নিয়ে আসি গাড়িতে বসে মাংস বানাও মাংস খায় ভাত খায় আমি অনেক সময় গাড়ি না থাকলে ওর সঙ্গে আমি থাকি

শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেক্টাকাল ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ল্যান্স তাছাড়াও সানগ্লাসেস পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠ চমুনি আসাম আগরতলা রোড আগরতলা পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক যেখানে থাকছে বিশেষ কিছু ছাড় তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন যোগাযোগ করুন নাইন ফোর থ্রি সিক্স নাইন টু সিক্স ফোর সিক্স জিরো আমাদের ঠিকানা মৎস্যমণি আসাম আগরতলা রোড আগরতলা পশ্চিম